আজকের এই সময়টা এনজয় করুন। বাদশা নিয়ে প্রশ্ন যত আছে করতে থাকুন। আমাদের সাথে জিৎ আছেন, তো আমি জানি আমার থেকে আজকে অনেক প্রশ্ন ওনার কাছে বেশি, সো বেশি বেশি প্রশ্ন করুন ওনার কাছে। এবং আপনাদের যত উত্তর ছিল না এতদিন ধরে, অনেকে বলছিলেন উনি আসছিলেন না, আসছিলেন না, আসছিলেন না, সো এখন প্লিজ বাদশা নিয়ে কথা বলুন, বাদশাটাকে সবার কাছে পৌঁছে দিন এবং ঈদের দিন বাদশা দেখতে যান। Thank you so much.
আসছি প্রস্তুত এভাবে মঞ্চে উপবিষ্ট আমাদের প্রিয় নেতা, আমাদের প্রিয় তথ্যমন্ত্রী জনাব হাসানুল হক ইনু ভাই, ওপার বাংলা এপার বাংলা জনপ্রিয় সুপারস্টার জিৎ এবং আমাদের প্রিয় অভিনেত্রী ফারিয়া, যে এখন আলোচনায় বলা যায় যে অনেক অনেক যে অবস্থা থেকে এখন উঠে আসছে একটি ভালো জায়গায়, তার পিছনে যে নতুন নতুন চিন্তা ভাবনা দেখাচ্ছেন আমাদের মাননীয় মন্ত্রী মহোদয় আছেন, উনি প্রতিনিয়ত আমাদের চলচ্চিত্রে কিভাবে উন্নতি সাধিত হয় সে ব্যাপারে প্রয়োজন হলেই আমাদের চলচ্চিত্র সংশ্লিষ্ট যতগুলো, এটি আমাদের জন্য একটা বিশাল পাওনা যে আমাদের। এবং আরও একটি বিশেষ ভালো লাগার দিক হচ্ছে আমাদের যে আমাদের মন্ত্রী মহোদয়কে চিত্র ভালো হবে না যৌথ প্রযোজনার চলচ্চিত্র ভালো হবে, এক বাক্যে আমরা বলবো যৌথ প্রযোজনার চলচ্চিত্র আমার জন্য ভালো হয়, কারণ দূর দিবেন যাতে আরাম করে একজন দর্শক হলে বসে তাদের চলচ্চিত্র উপভোগ করতে পারে, সেজন্য সবাইকে সেই অনুরোধ জানাচ্ছি। এবং আমরা যৌথ প্রযোজনার ছবি
যে সাহস দেখিয়েছে, এটাকে আমি সাহস বলবো না, দুঃসাহসী বলবো। কারণ মার্কেট ছোট হয়ে যাওয়াতে তার যে ইনভেস্টমেন্ট, সেই ইনভেস্টমেন্টটা রিস্ক। তার জাজকে আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি, কারণ জাজের শিকারি এবং বাদশা এই দুইটাই আমি ছবি শুনেছি। আমার অনুরোধ যে আপনারা দেশীয় প্রযোজনা সংস্থা যেরকম জাজ মাল্টিমিডিয়া এবং
কারণ গত 2 ঘন্টা ধরে অনেক প্রশ্নের মুখোমুখি হতে হয়েছে, অনেক কিছুই আপনারা জিজ্ঞেস করেছেন, তার উত্তর যথাসম্ভব দেওয়ার চেষ্টা করেছি এবং এখন শুধু আপনাদের সকলকে শুভেচ্ছাই জানাতে চাই। আর সামনে ঈদ আসছে, ঈদ আপনাদের সকলের আনন্দের সঙ্গে কাটুক, পরিবারের সাথে, বন্ধুবান্ধব, আত্মীয়জনের সাথে। এবং এখানে আসার উদ্দেশ্য বাদশা দ্য ডনের প্রমোশন, তো সেটার জন্য আপনাদের কাছ থেকে যেই সহযোগিতা পাওয়া যাচ্ছে তাতে আমি উচ্ছ্বসিত এবং এর বেশি আর কিছু বলার নেই। বাংলা সিনেমা এগিয়ে চলুক, সে বাংলাদেশের হোক আর পশ্চিমবঙ্গের হোক, সিনেমা যেন এগোতে থাকে, এটাই দোয়া থাকলো। ভালো থাকবেন আপনারা সকালে। এবং ইনু ভাই এখানে আছেন, ইনু ভাইয়ের সঙ্গে অনেকদিন পরে দেখা হলো। আমার মনে হয় ওনার বক্তব্য শোনার জন্য আপনারা সকলেই অপেক্ষা করছেন, আমি অপেক্ষা করছি, কারণ আমি জানি উনি খুব সুন্দর সুন্দর কথা বলেন এবং ওনার বক্তব্য শোনার জন্য আমিও তাকিয়ে আছি। Thanks everybody, cheers.
জিতকে নিয়ে তো আমাদের কথা ছিল কি জিতকে এখানে ঈদে নিয়ে আসবো, তো নিয়ে এসেছি। প্লাস বাদশা দ্য ডন অ্যান্ড শিকারি দুটোই ছবি আমরা এখানে ঈদে রিলিজ করছি। কো প্রোডাকশন নিয়ে আমি একটা কথা বলবো। জাজ মাল্টিমিডিয়া আর আজিজ ভাই, 2014-তে যখন আমরা প্রথম এখানে এসেছিলাম, আজিজ ভাই একমাত্র প্রডিউসার যারা কিন্তু এগিয়ে ইনভেস্টমেন্ট করার জন্যে রেডি ছিলেন আর রিস্ক নেওয়ার জন্য রেডি ছিলেন। উনি যা করেছেন এখানে সিনেমা হল নিয়ে, প্লাস যেরকম ছবি বানিয়েছেন আর যেরকম রিস্ক নিয়েছেন, এটা আমি বলবো টাকা দিয়ে শুধু হয় না, মানুষের একটা ইচ্ছা থাকা দরকার। আর ওনার মনের ইচ্ছা আছে কি বাংলাদেশের সিনেমা অনেক আগে যায়, অনেক এগিয়ে যায়। তাই জন্যে এসকেএন জাজ মাল্টিমিডিয়া আমরা দুজন হাত মিলিয়ে যা ছবিগুলো বানাচ্ছি, ওটা শুধু যা দর্শক আমাদের থেকে ফিরে গেছেন ওনাকে আবার ডাকার জন্যে, যা সিনেমা হলগুলো নষ্ট হয়েছে ওটাকে আবার ঠিক করার জন্যে। আমাদের দুজন মিলিয়ে বাংলাদেশে ইচ্ছে ছিল কি এবার 250 সিনেমা হলকে আমরা ডিজিটালাইজ করব। আজিজ ভাই 200 সিনেমা হলকে পেরেছেন, আর আশা করি কি নেক্সট ঈদ অবধি আর 100 নতুন হল বাংলাদেশে আজিজ ভাই তৈরি করবেন। Thanks a lot.
ধন্যবাদ হিমা।
আমার মেইন বক্তব্য আপনাদের উদ্দেশ্য না, আমার বক্তব্য থাকবে ইনু ভাইয়ের জন্য। আমার বক্তব্য অনলি ফর ইনু ভাই, আপনাদের কারোর জন্য না। আমি শুধু ইনু ভাইয়ের অ্যাটেনশন ড্র করতে চাচ্ছি। জাজ যখন আসে, হল যখন ডিজিটালাইজ করি আমরা, করার পরে কন্টেন্টের জন্য অপেক্ষা করছিলাম 8 মাস। 8 মাস কোনো ছবি আসেনি মুক্তি হওয়ার জন্য। 8 মাস পরে দ্বিতীয় ছবি আসে, তারপর 2 মাস পরে আরেকটা ছবি আসে, এখন থেকে তারপর আস্তে আস্তে রেগুলার ডিজিটালাইজ হয়। যা এই ডিজিটালাইজ করার পরে যদি না করতো হয়তো বা সিনেমা বন্ধ হয়ে যেত, অথবা অন্য কারো অথবা গভর্নমেন্টের ডিজিটালাইজ করতে হতো, নতুবা আমাদের চলচ্চিত্র বন্ধ হয়ে যেত। তো আমার মনে হচ্ছে এখন আবার যে পর্যায়ে চলে আসছে, আমাদের চলচ্চিত্র মনে হয় খুব শীঘ্রই বন্ধ হয়ে যাবে। ফোনটা ধরে ছবি হচ্ছে, কিন্তু চলার মতো একটা সিনেমা হলকে বেঁচে থাকতে হলে, একটা চলচ্চিত্র ইন্ডাস্ট্রিকে বেঁচে থাকতে হলে, আমাদের চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে বেঁচে থাকতে হয় বছরে আমাদের 20টা বড় ছবি আর 20টা মাঝারি সাইজের ছবি হলে আমাদের ইন্ডাস্ট্রি সার্ভাইভ করে যাবে। এখন 20টা বড় ছবি অনেকগুলো, 3টা ওয়েতে এখন কাজ হচ্ছে বাংলাদেশে, একটা লোকাল প্রোডাকশন, একটা জয়েন্ট ভেঞ্চার, আর একটা শুরু হচ্ছে এক্সচেঞ্জ বেসিসে। আমি যেহেতু এটা সরকারি নীতিমালা এবং অবশ্যই সরকারি নীতিমালার সাথে আমাদের চলচ্চিত্রের সংশ্লিষ্ট যারা আছে, যারা মুরব্বী আছেন, প্রদর্শক আছেন, প্রযোজক আছেন, পরিচালক আছেন, নীতিমালা তারা অবশ্যই জানি না, তারা অবশ্যই জড়িত ছিল বলে আমার বিশ্বাস। কিন্তু এই যে এক্সচেঞ্জের নীতিমালা, এটা আমার মনে হয় পরিবর্তন, পরিমার্জন কিংবা পরিবর্ধন করা উচিত।
আমার জানা মতে একটা ইন্ডিয়ান কোম্পানি তাদের নতুন 4টা ছবি বাংলাদেশে এক্সপোর্ট করবে এবং বাংলাদেশ থেকে পুরনো 4টা ছবি নেওয়ার জন্য ইম্পোর্ট করে নিয়ে যেতে চাচ্ছে, যার ভ্যালু তারা মার্কেট থেকে 20,000 25,000 টাকাতে কিনে নিচ্ছে পুরনো ছবি, এবং এগুলি নিয়ে তারা স্ট্রেট ওই পারে গঙ্গায় ফেলে দেবে। বাংলাদেশের চলচ্চিত্র 20,000 টাকা দিয়ে নিয়ে 25,000 টাকা নিয়ে ও পারের গঙ্গায় ফেলে দেবে, আর ও পার থেকে নতুন বাংলার ও পারের ছবিগুলি আসবে বাংলাদেশে এবং তারা কোটি কোটি টাকা ব্যবসা করে নিয়ে যাবে। এতে কি হবে? এতে আমি আব্দুল আজিজ, সাকিব খান, শুভ, ফারিয়া এদের কিছু হবে না। আল্লাহ আমাদের অনেক দিছে, আমাদের যা দিছে আমরা অন্য কাজ করে খেতে পারবো। আমি চিন্তা করতেছি যে আমার আজকে শুটিং চলতেছে, যে এখানে শুটিং চলতেছে, একটা প্রোডাকশন বয় আছে যে দিনে 300 টাকা যার ইনকাম, এরকম 50 জন লোক কাজ করতেছে আমার প্রোডাকশনে। শুধু আমার প্রোডাকশনে 50 জন লোক কাজ করতেছে, ছেলে কাজ করতেছে, যাদের দৈনিক ইনকাম 300 টাকা। কালকে কাজ না থাকলে তারা কোনো বেতনভুক্ত না, তাদের বলে প্রোডাকশন বয়, লাইট বয়। আপনারা যারা চলচ্চিত্রের সাথে জড়িত তারা সবাই জানেন প্রোডাকশন বয়, লাইট বয়, তারা 300 টাকা ইনকাম করে। এখন যদি এই এক্সচেঞ্জ নীতিমালাটা ঠিক না হয়, ঠিক মতো প্রয়োগ করা না হয়, এই এক্সচেঞ্জ মালার আইন থাকলে আইনের ফাঁক থাকে এবং আইনের ফাঁক দিয়ে অসাধু ব্যবসায়ী ওপার এবং এপারের দুপারের অসাধু ব্যবসায়ীরা যদি এটার সুযোগ নেয়, এই 300 টাকার যারা ইনকামের লোকজন তাদের কোনো কাজ থাকবে না। কেন কাজ থাকবে না? ওপারের ছবি আসবে, তাহলে আমি আর ছবি বানাবো কেন বাংলাদেশে 1 কোটি টাকা খরচ করে? আমি 50 লাখ টাকার ছবি নিয়ে আসবো এই দেশ থেকে, এইখান থেকে 20,000 টাকাতে ছবি এক্সপোর্ট করব, এই ছবিটা নিয়ে কলকাতা নিয়ে গঙ্গায় ফেলে দেবো, ওই পাড়ার ছবিটা এনে এখানে 1 কোটি 2 কোটি টাকা বিজনেস করব। আপনার কি একমত আমার সাথে? এইটাই এখন এইটা এখন চলচ্চিত্র যাচ্ছে। সো আমি মাননীয় তথ্যমন্ত্রীর কাছে অনুরোধ জানাবো যে যদি এক্সচেঞ্জ হয় তাহলে যেন এক্সচেঞ্জটা সমানে সমানে হয়। আমি ইনু ভাইয়ের কাছে অনুরোধ জানাবো, উনি হেড, উনি আমাদের মুরব্বী, উনি আমাদের বাঁচাবে। খোদার পরে এখন ইনু ভাই আছে, মানুষ বলে খোদার পরে মা, চলচ্চিত্রে খোদার পরে ইনু ভাই। সো উনি এখন আমাদের বাঁচাতে পারে। এক্সচেঞ্জ যেটা হবে, এক্সচেঞ্জ নীতিটা আমার নীতিমালা যাতে ঠিক মতো হয়।
ওইখান থেকে নতুন ছবি আসলে এইখানে 80টা হলে যাতে রিলিজ হলে আমাদের একটা ছবি এক্সপোর্ট হয়ে একটা নতুন ছবি এক্সপোর্ট হয়ে ওইখানে 80টা হলে রিলিজ করুক, 80টা না করুক 50টা হলে রিলিজ হোক, কিন্তু একটা ছবি আমাদের একটা ছবি যে ছবিটা নিয়েছে সেটা কোনো হলে রিলিজ হবে না, হইলেও সেই ওই নর্থ বেঙ্গলে দার্জিলিং দিকে কোনো একটা পাহাড় অঞ্চলে একটা হলে একদিনের জন্য চালায় বন্ধ করে দেবে। আর ওইখান থেকে একটা ছবি আসবে, ওদের নাম কেলোর কেষ্ট না বাংলাদেশে কি জানি নাম দিছে আমি জানি না, এই ছবিটা আনবে, তারা ঈদে রিলিজ করার চিন্তা ভাবনা করছে যে ঈদে রিলিজ করবো, কোনো হল মালিক হল দিচ্ছে না। Thanks হল মালিকদের জন্য, তাদের মহাবর্ণতা জন্য এবং শিল্পকে বাঁচানোর জন্য। যদি এইভাবে আসে এক্সচেঞ্জ নীতিমালা ঠিক না হয়, তাহলে আবারও বলতেছি আমাদের এই এফডিসি আর এফডিসি থাকবে না, এটা এফডিসি চলচ্চিত্র শিল্পের জায়গায় অন্য কোনো শিল্প করতে হবে এখানে। আমি ইনুভাইয়ের দৃষ্টি আকর্ষণ করছি, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা দৃষ্টি আকর্ষণ করছি। আপনাদের সাংবাদিক ভাইদের মাধ্যমে আপনারা আওয়াজ তুলবেন, জিনিসটা জানাবেন দেশবাসীকে, দেশবাসীর কাছে, দেশবাসীকে আমি জানাচ্ছি, আপনারা বুঝুন আমাদের চলচ্চিত্র থাকবে কি থাকবে না, বাংলাদেশের চলচ্চিত্র থাকবে কি থাকবে না। যদি এইভাবে এক্সচেঞ্জ নীতিমালা ঠিক না হয়, স্টেট চলে আসবে আর বাংলা চলচ্চিত্র বলে থাকবে না। হল থাকবে কিনা জানি না, হয়তো মাল্টিপ্লেক্স তৈরি হবে, সেগুলো টিকবে আর বাকি হলগুলো বন্ধ হয়ে যাবে, যেটা আমার ফোরকাস্ট। এবং আমার আর কিছু বলার নাই, মনটা খুব খারাপ এই কারণেই। ধন্যবাদ সবাইকে।
ফারিয়া, আজিজ মাল্টিমিডিয়ার স্বত্বাধিকার আজিজ সাহেব আছেন, নাদের চৌধুরী এবং বিখ্যাত চলচ্চিত্র নির্মাতারা আছেন, অভিনেতা অভিনেত্রী, সুধীমণ্ডলী এবং সাংবাদিক ভাই বোন, সবাইকে শুভেচ্ছা। আজকে বাদশা ছবির ব্যাপারে আমরা এখানে মিলিত হয়েছি এবং আমরা যতদূর শুনলাম আর কি, এই ঈদে এই বাদশা ছবি চলচ্চিত্র প্রেক্ষাগৃহে প্রদর্শন শুরু হবে। তা আমি প্রথমেই এই বাদশা চলচ্চিত্রের শুভকামনা করছি এবং দর্শকদের আহ্বান জানাবো যে আপনারা আসবেন এবং দেখবেন ছবিটা কেমন বানানো হয়েছে এবং দর্শকদের সমর্থনের উপরেই কিন্তু চলচ্চিত্র শিল্পটা বেঁচে থাকে, টিকে থাকে। প্রিয় বন্ধুরা, চলচ্চিত্র সবচেয়ে গুরুত্বপূর্ণ মাধ্যম আপনারা জানেন, এবং বাংলাদেশে গত 2-1 বছর ধরে আস্তে আস্তে চলচ্চিত্র শিল্পটা আবার ঘুরে দাঁড়াচ্ছে। এখানে বহুবিধ সমস্যা, একটা হচ্ছে এটা আধুনিকায়নের সমস্যা, নতুন প্রযুক্তি পৃথিবীতে এসেছে, সেই পৃথিবী আয়ত্ত, প্রয়োগ, রপ্ত করার সমস্যা, তারপরে প্রেক্ষাগৃহের সমস্যা, বিনিয়োগের সমস্যা, এই সব কিছু মিলিয়ে একটা জটের ভিতরে বাংলাদেশের চলচ্চিত্র শিল্প ছিল আর কি। তো সেখান থেকে আমাদের শেখ হাসিনার নেতৃত্বে সরকার চলচ্চিত্র শিল্পের উপরে নজর দিয়েছে, এই জন্যে যে জাতীয় রাজনীতির অঙ্গনে আমরা যে লড়াইটা করছি সেই লড়াইটার অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে আমাদের গণমাধ্যম এবং চলচ্চিত্র শিল্প। মনে রাখতে হবে যে চলচ্চিত্র শিল্পটা সবচেয়ে শক্তিশালী গণমাধ্যম। এই গণমাধ্যম বাংলাদেশের পক্ষে কথা বলে, দেশজ সংস্কৃতির পক্ষে কথা বলে, গণতান্ত্রিক মূল্যবোধের কথা বলে, কুসংস্কারের বিরুদ্ধে লড়াই করে, সাম্প্রদায়িকতা, জঙ্গিবাদের বিরুদ্ধে অবস্থান নেয়, মানবতার পক্ষে কথা বলে এবং সব ধরনের অনাচার এবং অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়ায়। সুতরাং আমরা মনে করি রাজনৈতিকভাবে যে চলমান যে সমাজের যে সংকট থেকে বেরিয়ে আসার জন্যে অতীতের কুসংস্কার, ধর্মান্ধতা, সামরিক শাসনের জঞ্জালগুলোকে পিছনে ফেলে আমরা যখন আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, তখন চলচ্চিত্র শিল্পের পুনর্জাগরণ অত্যন্ত প্রয়োজন এবং সেই লক্ষ্যে আমরা সরকারের পক্ষ থেকে সব রকম সহযোগিতার হস্ত প্রসারিত করেছি এবং ইতিমধ্যেই আমি খেয়াল করেছি গত 2 বছর ধরে প্রায় 60টার বেশি আপনার চলচ্চিত্র প্রতি বছরে নির্মাণ হওয়া শুরু করেছে। আপনারা জানেন যে এটা একটু আগেই শুনলেন যে চলচ্চিত্র নির্মাণটা পড়ে গিয়েছিল আর কি। তো সেখানে বছরে 60টা হচ্ছে, 80টা হচ্ছে, আশার খবর। তো আমরা আশা করছি বাংলাদেশের চলচ্চিত্র শিল্প আবার পুনর্জাগরণ হবে। এখানে আজিজ সাহেব যেসব কথা বলেছেন সমস্যার কথা, আমরা যারা এই জগতে আছেন তাদের সঙ্গে বসে আমরা সব কিছু আলোচনা করে সিদ্ধান্ত নিব। তা আমি শুধু এইটুকুই বলবো যে ইতিমধ্যে দুটো আইন আছে আমাদের, যে আইনটা বাংলা ভাষাভাষী জনগণের জন্য কিছুটা সহায়ক। একটা আইন হচ্ছে যে আমরা কলকাতার সঙ্গে বাংলা ভারতীয় চলচ্চিত্রের সঙ্গে বাংলাদেশের চলচ্চিত্র যৌথ ব্যবস্থাপনা এবং প্রযোজনায় ছবি তৈরি করতে পারি, যেই ছবি বাংলাদেশেও দেখানো হবে, ভারতেও দেখানো হবে। এবং তেমনই একটা ছবি মনে হয় বাদশা, এবং সেখানে এই ছবিটা একই সঙ্গে কলকাতাতেও দেখানো হবে।
আরেকটা ব্যাপার আছে, আমাদের দক্ষিণ এশিয়া অর্থাৎ সার্কের চুক্তির ভিত্তিতে আরেকটা ছোট্ট জানালা খোলা হয়েছে যে কোনো ছবি যদি আমি ভারতে রপ্তানি করি তার বিনিময়ে একটা ছবি বাংলাদেশে আসতে পারবে। কিন্তু আমাদের একটা পুরনো আইন আছে সে পাকিস্তান আমল থেকে এবং বঙ্গবন্ধুর আমল থেকে যে ভারতের কলকাতার ভারতের ছবি বাংলাদেশে আমদানি হবে না। এই নিষেধাজ্ঞার মুখে এই দুটো জানালা দিয়ে আমরা কিন্তু এপার বাংলা ওপার বাংলার আমরা চলচ্চিত্র নির্মাণে সহযোগিতা করতে পারি, প্রদর্শনেও দেখাতে পারি। এই মুহূর্তে এই জায়গাটায় আমরা আছি, এখান থেকে কোথায় যাব আমরা, কিভাবে এগুলোর উভয়ের মঙ্গল হয় সেটা আলোচনার ভিত্তিতে আমরা নিষ্পত্তি করব। সুতরাং আপনারা যারা এখানে আছেন, আমি চলচ্চিত্র নির্মাতাদের এই বলে আহ্বান জানাবো যে আপনারা ভালো ছবি নির্মাণ করুন, প্রেক্ষাগৃহে সংস্কার করুন, দর্শক আপনার পাশে থাকবে, সরকারও আপনার পাশে থাকবে। সুতরাং এই জায়গাটা খেয়াল রেখে কাজ করবেন। আর মনে রাখবেন, চলচ্চিত্র জগৎ পৃথিবীতে প্রতিযোগিতা করেই টিকে থাকে। সুতরাং আজকে আমি আপনারা যেরকম চিন্তা করছেন, আমি 65 সালের আগের কথাটা বলি। 65 সাল পর্যন্ত ভারতের সব চলচ্চিত্র বাংলাদেশে দেখা হতো আর কি। বোম্বের দিলীপ কুমার, মধুবালা, রাজ কাপুর, নার্গিস, উত্তম সুচিত্রা, লাহোরের সন্তোষ কুমার সাবিয়া, মোহাম্মদ আলী জেবা, সেই সময়ে আমাদের আব্দুর রহমান রহমান এবং শবনম, কবরী এবং রাজ্জাক, সুভাষ দত্ত, এরা কিন্তু বাংলাদেশের দর্শককে প্রেক্ষাগৃহে টেনে নিয়ে গিয়েছে। সুচিত্রা উত্তমের ছবিও আমি দেখেছি, আবার পরের দিন যে শবনম এবং আমার রহমানের ছবিও দেখেছি, রাজ্জাক কবরীর ছবিও দেখেছি, সুভাষ দত্তের ছবিও দেখেছি। এটাও হাউসফুল, ওটাও হাউসফুল। সুতরাং ওগুলা বলে লাভ নাই। বাংলাদেশের আমাদের ছেলেমেয়েদের মেধা আছে, যারা না চিত্রনাট্য লেখেন তাদের গুণ আছে, পরিচালকদের গুণ আছে। দরকার হচ্ছে আপনি এখানে মনটা দিবেন কিনা। এই মুহূর্তে একটা খারাপ সময় যাচ্ছে, আমরা বেরিয়ে আসবো। সেখানে আমরা মনে করি 35 কোটি বাংলা ভাষাভাষী জনগণ আছে, তাদের দিকে তাকিয়ে ছবিটা নির্মাণ করতে হবে, যেটা এখানে চলবে, ভারতে চলবে, প্রবাসে চলবে।
সেরকম ছবি নির্মাণের মুন্সিয়ানা প্রদর্শন করতে হবে, তবেই আমরা এগোতে পারবো। তবে নতুন যুগের অভিনেতা অভিনেত্রীরা এসছে, জিৎ এসে গেছে এখানে, এখানে ফারিয়ার মতন মেয়েরা আছে, ছেলেরা আছে, বাংলাদেশে শাকিব খানের মতন ছেলেরা আছে, তারাও ইতিমধ্যে ওখানে কাজ করছে, ওনারাও এখানে কাজ করছে। আপনারা যারা চলচ্চিত্র জগতে আছেন একসঙ্গে বসবেন, বসে পরামর্শ দেবেন, আমরা সেইভাবেই আপনাদের পিছনে সহযোগিতার হাত প্রসারিত করব। দুশ্চিন্তার কিছু নাই, আমরা চলচ্চিত্রের পুনর্জাগরণ চাই, সাম্প্রদায়িকতা কুসংস্কার থেকে বাংলাদেশকে বের করে আনতে, সেই লড়াইয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, জয় বাংলা।
এইটা এটা এইটা এইটা ধরো না কেউ, এই জাজের কেউ নাই এখানে। ভাই একটু ধরো তো, ধরো তো।
Just see, can I just see? Can you see? আমি দেখতে
আমি সেই সাথে খুব দ্রুত যারা আমার এই বাদশা ছবির কাস্ট মেম্বার তাদের প্রত্যেককে 30 সেকেন্ডের মধ্যে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি ফটোশুটের জন্য। প্লিজ তাড়াতাড়ি আসুন। সময় আসেন, ফার্স্ট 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 ফার্স্ট। আপনাদের হয়েছে ফটোশুট? সময় নেই।